আসসালামু আলাইকুম বিজয়ী জনতা, বিজয় মাস উপলক্ষে বিজয়ী অফার নিয়ে চলে আসলাম স্মার্ট সলিউশন বিডিতে। ভাই, যারা একদমই A+ 100% authentic original colour দিয়ে, অরিজিনাল বডি দিয়ে, অরিজিনাল প্রসেসর দিয়ে, সব কিছু অরিজিনাল মাদারবোর্ড দিয়ে laptop চাচ্ছেন, তাদের জন্য স্মার্ট সলিউশন BD। ভাই হচ্ছে হোলসেল করে থাকে, সারা বাংলাদেশে তাদের হোলসেলারও রয়েছে, তারা হচ্ছে হোলসেলে এই প্রোডাক্টগুলো নিয়ে যায়। তবে যারা হোলসেল প্রাইসে এক পিস কিনে যাচ্ছেন, মানে খুচরা কিনে যাচ্ছেন, তাদের জন্য আজকে বিজয় অফারে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। ভাই, বিজয় মাস উপলক্ষে বিজয়ী জনতাদের জন্য বিজয় অফার কি থাকবে?
জি ভাই, আজকে প্রত্যেকটা laptop এ ধামাকা অফার থাকবে, যেহেতু সামনে বিজয়ের মাস, 16ই ডিসেম্বর, তো বিজয় উপলক্ষে কিন্তু আমি প্রত্যেকটা laptop এ স্পেশাল যদি হ্যাঁ চ্যালেঞ্জ প্রাইস দিব।
ধামাকা। হ্যাঁ, আচ্ছা, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইস।
আর নর্মালি এমনিতেও ডিসকাউন্ট দেই, ইনশাল্লাহ বিজয়ের মাস উপলক্ষে আরো বেশি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ভাই, আপনারা কমেন্ট করে দেবেন যে ভাই পূর্বের ভিডিও থেকে আজকের ভিডিওতে প্রাইস কমিয়ে দেওয়া হয়েছে কিনা, বিজয়ী অফার দেওয়া হয়েছে কিনা। সো ভিউয়ার্স, এই শপে আসতে হলে আসতে হবে মিরপুর 10 গোলচক্করের পাশেই গোল একটা মার্কেট, সেটা হচ্ছে FS Square, FS Square লিফটের 7 সাততলা, মানে লিফটের 7 সাততলাতেই নাই, রাইট?
জি জি,
আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্মার্ট সলিউশন BD। শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখান থেকে চেক করে নেবেন। তবে কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মুস্তাফিজ ভাই, যেহেতু বলে ফেললাম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে বিজয় অফার দিবেন, বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, আমি যেহেতু বলেছি যে চ্যালেঞ্জ প্রাইস থাকবে, যেহেতু সামনে বিজয়ের মাস, বিজয় উল্লাস অফার।
হুম হুম
আজকে যে laptop টি দেখাবো সর্বপ্রথমে <clears throat> খুবই সুন্দর একটি laptop, এইচপি ব্র্যান্ডের এলিট বুকের জার্মানি ভেরিয়েন্টের laptop, মডেল হচ্ছে HP 820 G4, Core i5 এর 7 জেনারেশনের laptop কিন্তু এটি।
হুম
8 জিবি র্যাম আর 256 GB NVMe SSD আছে, র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, 4 জিবি গ্রাফিক্স আছে। ধামাকা একটা প্রাইস থাকবে, মানে মাত্র 21,500 টাকা। 7 জেনারেশন এইচপি এলিট বুকের Germany variant, market challenge price, normal price থাকে এটি 23,000 টাকা, 24,000 টাকা। সো আজকে বিজয় উল্লাস উপলক্ষে মাত্র 21,500 টাকার laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। এরপর যে laptop টি দেখাবো <clears throat> high কনফিগারেশনের একটি laptop, এইচপি ব্র্যান্ডের HP 440 G7, Core i5 এর 10 জেনারেশনের প্রসেসর কিন্তু এই laptop টিতে ব্যবহার করা হয়েছে। 16 GB RAM, 8 GB graphics আর 512 জিবি NVMe SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি আবার কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আর 14.1 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে, এমন কোনো কাজ নেই laptop দিয়ে আপনি করতে পারবেন না। ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো। প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। আর বন্ধুরা বলে দিই, প্রত্যেকটি laptop এর সাথে কিন্তু আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাথে কিন্তু ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চার্জার, অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার কর্ড পাবেন, আরও অন্য অন্য গিফট থাকবে। আর আপনি কিন্তু চাইলে খুব সহজে ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে মাত্র 500 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন।
তারপর যে laptop টি দেখাবো, গেমিং laptop আপনি বলতেই পারেন, কারণ এইচপি এলিট বুকের 745 G6, আপনার রাইজেন 5 প্রো প্রসেসর ব্যবহার করেছে, 3500 সিরিজের, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 16 জিবি র্যাম আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে আর 256 জিবি এনভিএমই এসএসডি আছে। তারপরে আপনি চাইলে কিন্তু খুব সহজে র্যাম এবং এসএসডি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। তারপর যে laptop টি দেখাবো আপনার এইচপি ব্র্যান্ডের আপনার 84840 G6, Core i5-এর 8 generation laptop, national একটি laptop, খুবই কমন একটি laptop, একেবারে super fresh laptop, A+ grade কন্ডিশনের laptop. আপনার 8 GB RAM, 4 GB graphics আর 256 GB NVMe SSD আছে। একটা সিঙ্গেল স্ক্র্যাচ এই laptop টিতে নাই। প্রাইস দিব মাত্র 29,500 টাকা। অনলি 29,500 টাকা এই laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন BD থেকে। আর বন্ধুরা, বলে দেই, আপনি কিন্তু 10 পিস, 15 পিস, 20 পিস laptop থেকে মাত্র এক পিস laptop আমার কাছ থেকে মানে বেছে, মানে সিলেক্ট করে laptop পারচেস করতে পারবেন। মানে হয়তো এই সুবিধা ম্যাক্সিমাম শপে আপনি পাবেন না, কিন্তু আমাদের এখানে পাবেন। তারপর যে laptop টি দেখাবো, এটি হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড 5410, বিজনেস সিরিজের laptop, ল্যাটিটিউড সিরিজের laptop, কোর i5-এর 10 জেনারেশন laptop, হাই কনফিগারেশনের laptop. আপনার 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আর 256 GB NVMe SSD আছে। চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন। 14.1 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে, টাচ স্ক্রিন কিন্তু এটি laptop টি। হ্যাঁ, প্রাইস থাকবে ধামাকা মাত্র 33,990 টাকা।
33,990।
মাত্র 33,990 টাকা laptop টি হ্যাঁ, এটি হচ্ছে ডিসকাউন্ট অফার।
এটা কি বিজয় অফার?
মাত্র 33,990 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার এই ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ডেল ল্যাটিটিউড 5400, খুবই সুন্দর একটি laptop, একেবারে ন্যারো বেজেল, খুবই সুন্দর বিজনেস সিরিজের laptop কিন্তু এটি। আপনার 14.1 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস মাত্র 26,990 টাকা। Market challenge price, A+ grade কন্ডিশনের laptop, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই। সিঙ্গেল স্ক্র্যাচ দেখাইতে পারবেন, নগদ 500 টাকা ডিসকাউন্ট।
বাপরে ভাই, পুরো খেপে গেছেন দেখতেছি।
হ্যাঁ, তারপর যে laptop টি দেখাবো আপনার ডেলের ল্যাটিটিউড 7400, কোর i5-এর 8 জেনারেশনের laptop, আপনার ন্যারো বেজেল, খুব সুন্দর ডিসপ্লে, ফুল এইচডি আইপিএস প্যানেলের কিন্তু ডিসপ্লে এটি। আপনার 8 GB RAM, 4 GB graphics, 256 GB NVMe SSD, RAM SSD customize করতে পারেন, বাড়াইতে পারবেন। খুবই সুন্দর, একেবারে সুপার ফ্রেশ, A+ গ্রেডের, মানে এ+ গ্রেডের কন্ডিশন দেখছেন, একেবারে সুপার ফ্রেশ, খুবই সুন্দর ফ্রেশ।
আসলে মানে ভাইয়ের laptop গুলো প্রত্যেকটাই একদম 100% A+ গ্রেড।
হ্যাঁ,
এটা আসলে আমি বলছি বিষয়টা এমন না, আপনারা আসবেন, এসে নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন।
আপনি শপে আসবেন, আমার কাছ থেকে পারচেস করেন না করেন সেটা ব্যাপার না, শপে আসবেন, দেখবেন, laptop এর গ্রেড দেখবেন যে laptop কি কন্ডিশনের, কি গ্রেডের laptop. সো আজকে ধামাকা একটা প্রাইস দিব মাত্র 27,500 টাকা, অনলি 27।
আগের প্রাইস কত ছিল?
আগের প্রাইস ছিল 28,500 টাকা, আজকে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,500 টাকা এই laptop টি পারচেস করতে পারবেন।
বিজয় অফার।
হ্যাঁ, বিজয় অফার স্মার্ট সলিউশনস BD থেকে। সাথে কিন্তু ব্যাগ, মাউস, মাউস প্যাড সব কিছু পেয়ে যাবেন। আর এই laptop টি কিন্তু দুইটি ভেরিয়েন্ট আছে আমার কাছে ভাই।
এই laptop টি হচ্ছে i5-এর 8 জেনারেশন, আরেকটি হচ্ছে i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ওইটি টাচ স্ক্রিনের laptop, প্রাইস থাকবে ওইটার 32,500 টাকা। তারপর যে laptop টি দেখাবো আপনার ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের আরও একটি laptop, খুবই সুন্দর একটি laptop, মানে কম বাজেটের ভিতরে এত সুন্দর laptop, মানে অকল্পনীয়, সব কাজ করতে পারবেন। কিন্তু আপনি কি কি কাজ করতে পারবেন আমি মোটামুটি বলে দিই। অ্যাডোবি ইলাস্ট্রেটর, তারপর ফটোশপ, ফিল্মোরা আপনার ভিডিও এডিটিংয়ের জন্য, তারপর ফিল্মোরা, তারপর হচ্ছে আপনার অ্যাডোবি প্রিমিয়ার প্রো, মোটামুটি যে কাজগুলো আছে আর কি, সব ধরনের কাজ আপনি এই laptop দিয়ে করতে পারবেন। যেমন ফ্রিল্যান্সিংয়ের জন্য ডাটা এন্ট্রি থেকে শুরু করে সব কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং সব কাজ করতে পারবেন। মডেল ল্যাটিটিউড 7480, কোর i5-এর 6 জেনারেশনের laptop এটি। আপনার 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আর 256 GB NVMe SSD, RAM SSD customize করতে পারেন, বাড়াতে পারেন। প্রাইস থাকবে মাত্র 21,990 টাকা। অনলি 21,990 টাকা হলে laptop টি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। তারপর যে laptop টি দেখাবো, খুবই ফেভারিট একটি laptop, খুবই সুন্দর একটি, মানে এত কম বাজেটে বড় ডিসপ্লে laptop, মানে এটা রেয়ার, এত কম দামে। Del Latitude 3300, Core i3 7 জেনারেশনের laptop এটি। আপনার 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আর 256 জিবি এনভিএমই এসএসডি আছে। যারা কিনা একটা laptop, মানে laptop দিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন, বিগিনিং লেভেলের থেকে মিড লেভেল পর্যন্ত আপনি এই laptop দিয়ে কাজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা। অনলি 18,500 টাকা করে এই laptop টি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট সেল করি। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স দিবেন কুরিয়ার সার্ভিসের ভাড়া, এটা কিন্তু আমাদের জন্য না। কুরিয়ার সার্ভিসের 500 টাকা ভাড়া দিবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওইখানে laptop চেক করে আমাদের কাছ থেকে laptop চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে laptop নিতে পারবেন। তারপর যে laptop টি দেখাবো আপনার 445 G7 Ryzen 5 gaming laptop। ভাই, এক laptop এ যারা সব কাজ করতে চায়, গেমিং laptop এটি। আপনার খুবই শক্তিশালী রাইজেন 5 4500, AMD Ryzen 5 4500U সিরিজের প্রসেসর কিন্তু এই laptop টিতে আছে। খুবই সুন্দর 6 কোর আছে, 6টি লজিক্যাল প্রসেসর আছে, আর ক্যাশ আছে ভালো, মেবি 7 or 8 MB। তারপরে হচ্ছে আপনার 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আপনার রাইজেন 5 এটি 32 জিবি র্যাম আছে ভাই, 32 জিবি র্যাম। তারপরে হচ্ছে আপনার 16 GB graphics, 512 MB dedicated graphics আর 512 জিবি এনভিএমই এসএসডি, 14.1 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেল ডিসপ্লে, সব কাজ দুনিয়ার করতে পারবেন। প্রাইস দিব মাত্র 36,990 টাকা। অনলি 36,990 টাকা হলে এই laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার 445 G7, রাইজেন 7 4700 ইউ এই মডেল প্রসেসরটি ব্যবহার করেছে এই ল্যাপটপটিতে। আপনার 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স আর 512 জিবি এনভিএমই এসএসডি আছে, আর 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আপনি পেয়ে যাবেন। প্রাইস থাকবে 38,000 টাকা অনলি, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 37,500 টাকা হলে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। আপনি কিন্তু সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। তারপর যে ল্যাপটপটি দেখাবো একেবারে গেমিং laptop, মানে 445 G8, আপনার 5600 ইউএমডি রাইজেন 5600 সিরিজের প্রসেসর এই ল্যাপটপটিতে আছে। আপনার 6 কোর 12টি লজিক্যাল প্রসেসর আছে, তারপরে 8 এমবি ক্যাশ আছে, তারপরে হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স আর 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটিতে কিন্তু আছে। আপনি সমস্ত কাজ করতে পারবেন। ভিডিও এডিট যারা করেন, তারপরে যারা মোশন অ্যানিমেশন ডিজাইনের কাজ করেন, মোশন ডিজাইন করেন, অটোক্যাডের কাজ করেন, 3D render করেন, সব কাজ আপনি করতে পারেন। প্রাইস ধামাকা মাত্র 42,500 টাকা, অনলি 42,500 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে ল্যাপটপটি দেখাবো ভাই, যাদের কাজ 24 আওয়ার্স কাজ করেন, ভিডিও এডিট করেন তাদের জন্য, কারণ হচ্ছে এটি মোবাইল ওয়ার্ক স্টেশন লেখা আছে, ZBook mobile work station 15 UG6, Core i7-এর 8 generation, সমস্ত কাজ করতে পারবেন। আপনার 15.6 ইঞ্চি ডিসপ্লে, আপনার ফুল এইচডি আইপিএস প্যানেল ডিসপ্লে আর নিউমেরিক কি কিন্তু এই ল্যাপটপটিতে আছে। আপনার 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স আর 512 জিবি এনভিএমই এসএসডি। আর এই ল্যাপটপটির স্পেশালিটি হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আপনি যে কোনো ভিডিও রেন্ডার করবেন, 10, 15, 20 মিনিটে রেন্ডার হয়ে যাবে, যত ভিডিও থাকুক, বড় থাকুক, সমস্যা নেই। প্রাইস দিব ধামাকা মাত্র 58,000 টাকা হলে ল্যাপটপটি প্রাইস পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে ল্যাপটপটি দেখাবো জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের আরও একটি laptop, 14 UG6, Core i7-এর 8 generation mention করা আছে। যারা কিনা 24 আওয়ার্স র্যান্ডমলি কাজ করে, মানে laptop বন্ধ করার দরকার নাই, আপনি একবার স্টার্ট দিবেন, এক বছর পরে laptop বন্ধ করবেন, কোনো সমস্যা নাই। প্রসেসরের মডেল হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স আর 512 জিবি এনভিএমই এসএসডি আছে, আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আপনি পেয়ে যাবেন। প্রাইস মাত্র 42,990 টাকা, মাত্র 42,990 টাকা হলে ডেডিকেটেড গ্রাফিক্স সহ মোবাইল ওয়ার্ক স্টেশনের এই সিরিজের ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে ল্যাপটপটি দেখাবো, আগুন ভাই, ZBook firefly.
পুরো আগুন ভাই। আগুনের উপরে কি 16 ডিসেম্বর অফার থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে ভাই। এটাতে 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে, যেহেতু 16 ডিসেম্বর 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ZBook Firefly 14 G7, Core i7-এর শক্তিশালী কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। আপনার 16 জিবি র্যাম, তারপরে 8 জিবি গ্রাফিক্স, 512 জিবি এনভিএমই এসএসডি আছে। চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। খুবই পোর্টেবল, হ্যান্ডি, ন্যারো বেজেলের ল্যাপ। দেখেন, ফেস লক, ফেস ডিটেকশন আছে, কিবোর্ড ব্যাকলিট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সমস্ত ফিচার এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা, মাত্র 58, আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, মাত্র 56,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে।
ওকে,
তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার
এই হ্যাঁ, এইচপি।
খুবই সুন্দর এইচপি ফোর ফিঙ্গার লোগোর একটি laptop, আপনার 845 G7 Ryzen 5। যারা কিনা এলিট বুকের রাইজেন 5টা খুঁজতেছেন, 4650 ইউ সিরিজের প্রসেসর কিন্তু এই ল্যাপটপটিতে। খুবই শক্তিশালী laptop, মানে একেবারে মেটাল বডি দেখেন, Germany variant, super fresh laptop. পিছনে কিন্তু ভাই মেনশন করা আছে, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু এই ল্যাপটপটিতে নাই, দেখছেন একেবারে ব্র্যান্ড নিউ A+ গ্রেডের কন্ডিশনের laptop, খুব সুন্দর একটি laptop.
না,
প্রাইস দিব মাত্র 41,990 টাকা। আপনার 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 16 জিবি র্যাম আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 512 জিবি এনভিএমই এসএসডি আছে। মাত্র এক আরো ডিসকাউন্ট, মাত্র 41,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার মাইক্রোসফট সারফেস laptop 4।
হ্যাঁ, এটাতে ভাই, এটাতে কি বিজয়ী অফার থাকবে?
হ্যাঁ, বিজয় অফার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে বিজয় অফার থাকবে। আপনার আজকে যে ল্যাপটপটি এখন যে ল্যাপটপটি দেখাবো Microsoft surface laptop 4, core i5-এর 11 জেনারেশনের laptop, আপনার 8 জিবি র্যাম আছে, আপনার DDR4-এর র্যাম, 4200 মেগাহার্টজের র্যাম, অনেক শক্তিশালী র্যাম কিন্তু। তারপর হচ্ছে 2K display, 256 GB NVMe SSD, Gen 3 SSD আছে, 2K display. Price দিব মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকা হলে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার এইচপি ব্র্যান্ডের এলিট বুকের জার্মানি ভেরিয়েন্টের আরও একটি laptop, 840 G6, core i7-এর 8 জেনারেশনের laptop, 16 GB RAM, 8 GB graphics আর 512 জিবি এনভিএমই এসএসডি।
ওকে,
প্রাইস মাত্র 37,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই আরও যান, মাত্র 37,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন BD থেকে।
কত?
আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ সেম ল্যাপটপটি, ওইটার প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
ওকে, হ্যাঁ, ওকে,
তারপর যে ল্যাপটপটি দেখাবো খুবই সুন্দর একটি laptop, এইচপি ব্র্যান্ডের আরো একটি laptop, আপনার 640 G8, 11 জেনারেশনের laptop, মানে হাই কনফিগারেশন laptop.
হুম হুম
যারা কিনা ধরেন এক ল্যাপটপে সব ধরনের কাজ করতে চায় তাদের জন্য খুবই সুন্দর একটি laptop, আপনার কম বাজেটের ভিতরে 640 G8, 16 GB RAM, তারপরে 8 জিবি গ্রাফিক্স, 512 জিবি এনভিএমই এসএসডি আছে। দেখেন full fresh laptop, super fresh laptop, 14.1 inch display আছে। প্রাইস দিব মাত্র 43,990 টাকা, অনলি 43,990 টাকা হলে ইলেভেন জেনারেশন ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে।
হুম
তারপর যে laptop দেখাবো আপনার 840 G8, high কনফিগারেশনের laptop, market challenge price থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে?
হুম হুম
আপনার i5-এর 11 জেনারেশন, কোর i5-এর 11 জেনারেশনের laptop, আপনার 16 জিবি র্যাম আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, আর 512 জিবি এনভিএমই এসএসডি আছে। Elite book Germany variant metal body laptop, মাত্র 46,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 46,500 টাকা হলে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে।
তারপর যে laptop টি দেখাবো আপনার X1 carbon, ওয়ার্ল্ডের সব থেকে লাইট ওয়েটের laptop, খুবই চমৎকার একটি laptop। আপনার কোর i7-এর 8 জেনারেশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের কিন্তু এটি, হ্যাঁ, একেবারে সুপার ফ্রেশ। আপনার কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স আর 512 জিবি NVMe SSD আছে। আজকে ধামাকা একটা প্রাইস হয়ে যাবে ভাই।
কত?
প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা।
39।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি i7-এর 8 জেন 16 512 ভেরিয়েন্টের মাত্র 39,000 টাকা হলে এই X1 carbon laptop টি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার Lenovo T14, Lenovo T14, খুবই সুন্দর একটি laptop। আপনার কোর i5-এর 10 জেনারেশনের laptop কিন্তু এটি। কোর i5-এর 10 জেনারেশন ফুল ফ্রেশ laptop. আপনার 24 জিবি র্যাম আছে, তারপরে 512 জিবি NVMe SSD আছে। খুবই সুন্দর একটি laptop। আপনার প্রাইস থাকবে মাত্র 40,990 টাকা। অনলি 40,990 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। এরপর যে laptop টি দেখাবো আপনার লেনোভো ব্র্যান্ডের আরও একটি laptop, লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য খুবই সুন্দর একটি laptop X1 yoga, খুবই কমন এবং খুবই সুন্দর একটি laptop। আপনার কোর i5-এর 8 জেনারেশনের laptop, সাথে টাচ পেন আছে আর 360 2 in 1, আপনি খুব সহজেই laptop মোড এবং ট্যাব মোড দুইটা মোডে কাজ করতে পারবেন। i5-এর 8 জেনারেশন আর আপনার 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স আর 512 জিবি স্টোরেজ আছে, NVMe SSD। Price দিব মাত্র 38,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। অনলি 38,000 টাকা হলে এই laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। এরপর যে laptop টি দেখাবো ভাই, হাই কনফিগারেশনের laptop, ডেলের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের laptop 5330, কোর i5-এর 12 জেনারেশন, 10টি কোর আছে আর 12টি লজিক্যাল প্রসেসর আছে। আর হচ্ছে আপনার 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD, 10 core 12 logical processor. খুবই শক্তিশালী একটি প্রসেসর কিন্তু এই laptop টিতে ব্যবহার করা হয়েছে। যে কোনো কাজ আপনি অনায়াসেই করতে পারবেন, যে কোনো ধরনের কাজ। প্রাইস দিব মাত্র 49,500 টাকা অনলি। আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, মাত্র 49,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার ডেল লাভারদের জন্য 2 in 1-এর একটি laptop, খুবই সুন্দর একটি laptop, Dell Latitude 9410, metal body, একেবারে মানে 360 করতে পারবেন। আপনার কোর i5-এর 10 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স আর 512 জিবি NVMe SSD আছে এই laptop টিতে। প্রাইস দিব ধামাকা মাত্র 53,000 টাকা। পূর্বের ভিডিওতে কিন্তু ভাই 54,000 টাকা ছিল, আপনি ভিডিও দেখবেন 54,000 টাকা ছিল। বিজয় উপলক্ষে আরও 1000 টাকা ডিসকাউন্ট দিলাম। সুপার অ্যামোলেড ডিসপ্লে, একেবারে ন্যারো বেজেল, বেজেল নাই বললেই চলে, 2 in 1 laptop, ঠিক আছে, খুব সুন্দর একটি laptop। তারপর যে laptop টি দেখাবো আপনার এইচপি ব্র্যান্ডের একটি laptop 850 G3, আপনার খুবই সুন্দর একটি laptop, এলিটবুকের জার্মানি ভেরিয়েন্টের laptop। যাদের একটু বড় ডিসপ্লে দরকার কম বাজেটের ভেতরে, বিগ ডিসপ্লে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, যারা ইলাস্ট্রেটরের কাজ করে, ফটোশপের কাজ করে, তাদের কিন্তু বড় ডিসপ্লে প্রয়োজন হয়, কারণ ওই সাইটে এই টুলসগুলো সাজিয়ে রাখতে হয়। ছোটো স্ক্রিন থাকলে অত ভালো মতো কাজ করা যায় না। সো আজকে ধামাকা একটা প্রাইস দিব, 850 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD। আপনার প্রাইস দিব মাত্র 25,500 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 25,500 টাকা হলে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। বন্ধুরা, বলে দিই, এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পারচেস করার জন্য, ডিসকাউন্ট অফারে পারচেস করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর 10 গোলচত্বরের সাথে মেট্রো রেল স্টেশন, আর মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশে FS square shopping মলের লিফটের সাথে 724 এবং 725 নাম্বার শপ স্মার্ট সলিউশনস BD. আর আপনি কিন্তু চাইলে খুব সহজে আপনি ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স দিবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স দিলে laptop পৌঁছে দিব আপনার ঠিকানায়। ওখানে laptop চেক করে বাকি পেমেন্ট দিয়ে আপনি laptop নিয়ে, সরি, laptop নিয়ে বাকি পেমেন্ট দিবেন। সো এই অফারটি লুফে নিতে অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করতে হবে আর কি।
ওকে, তো আমি আপনাদের সুবিধার্থে স্মার্ট সলিউশন বিডির অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।